বর্তমানে চব্বিশ সালে এসে গণ অভ্যুত্থানের পরে একাত্তরকে অস্বীকার করে কোনো রাজনীতি করার সুযোগ নেই, যেটা আমরা বলে মনে করি।
এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার।
জামায়াতকে কাজে লাগানো শেষ, এখন পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও, এমনটাই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
তাহলে ফেসবুকের একটা বক্তৃতার উপরে আপনার পালস বেড়ে যায় কেন? কেন জামাত ইসলামের নেতৃত্বের প্রতি আস্থা রাখতে পারেন না? কেন আপনি সহমত পোষণ করেন? একটা ভিডিও দেখে অস্থির হয়ে যায়, হয় ভাই আমরা আসি না নাই। ফেসবুক যদি আপনি সামলাইতে না পারেন তাহলে ওটাতে ঢোকেন কেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন শেষ হতে না হতেই এবার ভার্চুয়ালি তুমুল বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় জাতীয় নাগরিক পার্টি ও জামায়াত শিবির নেতাকর্মীদের।
প্রিয় দর্শক, আপনারা সকলে কম বেশ সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানেন যে এনসিপি কিন্তু জামাত ইসলামের বিরুদ্ধে এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে একদম উঠে পড়ে লেগেছে। তারা ইশারা ইঙ্গিতে এবং প্রকাশ্যভাবে মিডিয়ার সামনে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছে এবং পাকিস্তানি ট্যাগ লাগাচ্ছে। প্রিয় দর্শক, আসল কথা হলো তারা এখন কেন এতটা জামাতের বিরুদ্ধে এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে পড়েছে, এর সঠিক উত্তর দিয়েছেন আমাদের সবার প্রিয় ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। আমরা আজকের এই ভিডিওতে তার মুখে তার গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরবো এবং সেই সাথে এনসিপির নেতারা কি বলতে চায় তাদের মুখে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তার বেশি কথা নয়, আমরা চলে যাবো মূল পর্বে। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আসি কেন জামাত এবং এনসিপির মধ্যে কঠিনভাবে দ্বন্দ্ব লেগে পড়েছে।
কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না national citizen party, national citizen party না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। আমি উদাত্ত আহ্বান করছি, যারা ইসলামকে বিশ্বাস করেন, হোক বিএনপি, হোক জামাত, হোক খেলাফত, হোক মজলিস, আগে বাংলাদেশকে বাঁচান। জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসি, বহুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। ষোলো বছরের দুঃশাসন থেকে দেশ মুক্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না, ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে। প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে, জামাত আর বিএনপির মধ্যে, ঠিক না? এই দ্বন্দ্বটা হলো কেন? এরা তো ভাই ভাই ছিল। তার মানে দ্বন্দ্বটা সৃষ্টি করা হয়েছে। দ্বন্দ্বটা এরপর বন্ধুত্ব ছিল জামাত আর এনসিপির মধ্যে, এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি, কথা বলবো ন্যাশনাল সিটিজেন পার্টি না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক, জামাতও না আসুক, হেফাজতও না আসুক, আলেম ওলামা না আসুক, তো ক্ষমতায় আসবে কারা? এই যে খতনা করছে দুই দিন আগে, এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছ, পাও নাই? আমি বলে যাচ্ছি, এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে। যারা যুগের পর যুগ রাজনীতি করলো, বিএনপি, জামাত, খেলাফত, মজলিস, এরা কেউ থাকবে না। ওনারা খতনা করছে দুই দিন আগে, হ্যাঁ, এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা ক্ষমতায় যাবে। রাজনীতির র তো বুঝে না। দেশ স্বাধীন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস। আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে, তারপর ধরবে জামাতকে, তারপর ধরবে হেফাজতকে। এরা কি চায় এটা বলবো, কি রকম রাষ্ট্র চায়। এখানে অনেক যুবক আছে, ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে। বলে দিব, আমেরিকাতে এক ইহুদি আছে ধনকুব, তার নাম জর্জ সরস। জর্জ সরস এই লোকটা একটা নতুন মতবাদ বের করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেসি। লিবারেল, এতদিন তো শুনছেন ডেমোক্রেসি, এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি। এই গণ নতুন গণতন্ত্রের এই ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিছে এনসিপি কে। কাকে? এই মতবাদ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলে শর্ত হচ্ছে পোলারিজম, বহুত্ববাদকে রাখতে হবে। কি বহুত্ববাদ? বহুত্ববাদ মানে হচ্ছে ট্রান্সজেন্ডার। মহিলা, একটা মহিলা বলবে আমি পুরুষ, ওটা কি কিয়ামত পুরুষ হবে? বহুত্ববাদ বুঝতেছেন ভাই? অর্থাৎ যার যেই মতবাদ সেটাকেই রাষ্ট্র কি করবে?
যেমন একটা বেরোছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার হচ্ছে লিঙ্গ পরিবর্তন, কাইটা পরিবর্তন না, নিজের মনে মনে পরিবর্তন। অর্থাৎ মেয়ে একটা বলবে আমি তো মেয়ে না, আমি ছেলে, প্যান্ট শার্ট লাগাবে, রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। হ্যাঁ, সে যেহেতু বলতেছে কি সে হচ্ছে ছেলে। ছেলে একটা বলবে না আমি তো ছেলে না, আমি মেয়ে, হাতে ছুরি লাগাবে, মহিলাদের মতো একা একা হাঁটবে, রাষ্ট্রকে বলতে হবে সে কি। এটা হচ্ছে বহুত্ববাদের একটা অংশ। তারপরে freedom of speech, freedom of expression, মনের বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার নামে যখন তখন ইসলামের বিরোধিতা করবে, আমরা প্রতিবাদ করতে পারবো না, কারণ বলা হবে এটা বহুত্ববাদ, বহুত্ববাদের একটা অংশ। এটা যদি হয় বাংলাদেশে, ভাই বাংলাদেশকে আর মুসলিম রাষ্ট্রের পরিচয় থাকবে? এই এনসিপি জর্জ সরসের পয়সা খাইয়া দেশকে ওই দিকে নিয়ে যাচ্ছে। আমি উদাত্ত আহ্বান করছি, যারা ইসলামকে বিশ্বাস করেন, হোক বিএনপি, হোক জামাত, হোক খেলাফত, হোক মজলিস, আগে বাংলাদেশকে বাঁচান। জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসি, বহুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন শেষ হতে না হতেই এবার ভার্চুয়ালি তুমুল বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় জাতীয় নাগরিক পার্টি ও জামায়াত শিবির নেতাকর্মীদের। জুলাই অভ্যুত্থান ও সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলনে একসঙ্গে মাঠে কর্মসূচি পালন করা দল দুটির এ বিরোধ রাজনীতিতেও তৈরি হয়েছে নানা কৌতূহল। এর আগে গণ অভ্যুত্থানের পরও আন্দোলনের ক্রেডিট নিয়ে সমন্বয়কদের বড় একটি অংশ বর্তমান এনসিপি ও তাদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে বিরোধ ও পাল্টাপাল্টি স্ট্যাটাস দেওয়া নিয়ে সম্পর্কের অবনতি ঘটে। সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে এক কাতারে ফের মাঠে নামেন উভয় দলের নেতাকর্মীরা, কিন্তু আন্দোলন শেষ হতেই আবারও স্পষ্ট হয় মতবিরোধ।
দর্শক, এত সময় পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এনসিপি এবং জামাতের মধ্যে যে ব্যাপক পরিমাণে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনার কাছে কি মনে হয়? এনসিপি কি বর্তমানে জামাতের বিরুদ্ধে লেগে কাজটা কি তারা ঠিক করেছে, নাকি এটাও কোনো রাজনীতির খেলা যেটা আওয়ামী লীগ খেলেছে ষোলো বছর? প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথাই বলবো, যারা ইসলামপন্থী তারা অবশ্যই বাংলাদেশপন্থী, যারা ইসলামপন্থী না তারা হয়তোবা আওয়ামী লীগের মতো কেউ দিল্লিপন্থী।
এনসিপির মতো হয়তো বা কেউ ওয়াশিংটনপন্থী, এছাড়া কেউ হয়তো বা আরও বামরামপন্থী। যাই হোক, শুধুমাত্র একটা কথাই বলবো, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সুতরাং এখানে অহেতুক কে যে ইসলামপন্থী, কে মৌলবাদী, কে জামাত, কে পাকিস্তানপন্থী, এগুলো বলে এখন দূরত্ব সৃষ্টি করে কোনো লাভ নেই। সবাই সবার অবস্থান থেকে আমাদের কথা একটাই, আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সকল ঐক্যবদ্ধ। ঠিক আছে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।